একটা পরিবার, একই বাড়ির ছয় ছয় জন সন্তান, সকলে সুস্থ শরীরে জন্মেছিল, দৌড়াতো, খেলতো, স্কুলে যেত, একবারে স্বাভাবিক জীবন। কিন্তু মাত্র দশ বারো বছর বয়সে হঠাৎ জ্বর, আর এই জ্বরেই পাল্টে যায় সবকিছু। দুই হাতের লাঠি হয়ে যায় তাদের জীবনের একমাত্র ভরসা। দেখতে হয়তো সারা জীবনের জন্য বাঁকা হয়ে গেছে এদের হাত পা, কিন্তু বাঁকা হয়নি তাদের স্বপ্ন। এরা চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বড়ালি গ্রামের মৃত মনোহরের সন্তান। দুই বছর আগে পরিবারের একমাত্র উপার্জনক্ষম বাবা মারা যান। এরপর থেকেই মা ফুলবানু ছয় সন্তান নিয়ে দিশেহারা। বাবার মৃত্যু যেন পুরো পরিবারকে অন্ধকারে ফেলে দিয়েছে।
এ ঘরে আপনার পানি গরম করে দেওয়ার লাগে, সে কথা কাপড় ধুই দেওয়ার লাগে, তারপরে পানি আগাই দেওয়ার লাগে, তারপরে খাওয়ার নিয়ে দেওয়ার লাগে। তারা এক গ্লাস পানি ডালি খাইতেন না স্যার। আমি এত কষ্ট করি আরে যারা তারপরে দুয়া ভাত তৈরি করি, আমি অসুখ হয়ে থাকলে দুয়া ভাত তৈরি করি খাইতে না, আমি খাবার লাগে।
বাবা বিগত মারা গেছে আজ দুই বছর। বাবা থাকতে আমরা যা কষ্ট পাইছি, এখন বাবে যাওয়া আমরা আরো কষ্ট পাইতেছি। আমাদের ঘর নাই, স্থান নাই, গরম ভাঙ্গাচুরা বেড়া করা নাই, পানি পড়ে, আমরা খাওয়া দাওয়া খুব কষ্ট পাইতেছি।
অন্যের জায়গায় ছোট্ট একটি টিনের ঘরে চলছে তাদের জীবন। খাবার কম, চিকিৎসা যেমন তেমন, আর সবসময় থাকে অনিশ্চয়তা। তবুও তারা হাসে, গল্প করে, স্বপ্ন দেখে একদিন নিজের পায়ে দাঁড়ানোর।
থাকবো এটাকে আমি কামনা করি।
ছয় ভাইয়ের মধ্যে জাহাঙ্গীর হোসেন রাস্তার পাশে ছোট চায়ের দোকান চালান, আর বিল্লাল হোসেন বাড়ির ভেতরেই বাচ্চাদের খাবার আর খেলনা বিক্রি করেন। কিন্তু এই সামান্য আয় দিয়ে চলে না সংসার। নিজেদের প্রয়োজনের ওষুধ কেনার সামর্থ্যও থাকে না তাদের।
এই যে দুই ভাই দোকানদারি করি, দোকানদারি করে আইবা জি সংসার না, পাঁচটা ভাই, পাঁচ ভাই এক বোন প্রতিবন্ধী, কিভাবে কইরাম বুঝেন না।
ইয়ানো ঘরের ভিতরে দোকান দিয়ে বসি, কোনোদিন পঞ্চাশ টাকা বেচা, কোনোদিন ষাট টাকা বেচা। এই টাকা দিয়ে আমাকে কোনো সংসারও চলে না। আর ওষুধ দিন খাই আমি, ওষুধ গুলো খাইতে না। ডাল কিনলে নুন কিনতে পারি না, নুন কিনলে ডাল কিনতে পারি না।
এরা এখন অসহায় অবস্থায় আছে। বিভিন্ন সামাজিক সংগঠন এদেরকে সহযোগিতা করে, যতটুকু করে সেটা তাদের পর্যাপ্ত নয়। আমরা বাড়ির মানুষ হিসাবে যতটুকু করি সেটাও পর্যাপ্ত নয়, যতটুকু সম্ভব হয় আমরা সেটুকু করি।
যে কষ্ট, ওরা হাঁটতেই পারতেছে না। ওরা বাজারে বাজারে খুঁজি খাজি কোনো রকম খায়। ওরা অনেক কি করব। ওরা যদি সরকারের সহযোগিতা করে তাহলে একটু হেল্প হয়।
এই শারীরিক প্রতিবন্ধকতাকে ডাক্তাররা জেনেটিক ডিসঅর্ডার বলে থাকেন। সাধারণত ছোটবেলা থেকেই এই রোগ দেখা দেয়। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার মতে, চিকিৎসা বিজ্ঞানে এর তেমন কোনো কার্যকর স্থায়ী চিকিৎসা নেই।
প্রাথমিক পর্যায়ে যদি ক্যারিওটাইপিং করে ওভাবে করা যায়, ডিএনএ প্রোফাইলিং করে, তাহলে হয়তো বা এটা থেকে কিছুটা সুরক্ষা পাওয়ার সুযোগ থাকে। তবে যেহেতু এটা ডমিন্যান্ট ডিজিজ, মানে এটা হচ্ছে যে কোনো একজনের হলেই হবে, মানে মা বাবা যে কোনো একজনের থাকলে বাচ্চাদের হওয়ার সম্ভাবনা থাকে।
তাদের পাশে দাঁড়িয়ে অন্তত একটি ঘর দেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন।
দুঃখ এটাই যে আপনার মাধ্যমে শুনে মনে হলো এতদিন পর্যন্ত এত ঘর বাড়ি, এত কথা, কত কিছু দেওয়া হলো মানুষকে, কিন্তু তাদের জুটলো না একটা ঘর। কাজে তাদের ঘর করে দেওয়াটাই মনে হয় আমার দায়িত্বের মধ্যে পড়বে এবং আমি আশা করি অতি সত্বর এটা আমার উপজেলার মাধ্যমে হোক বা আমি যে কোনো মাধ্যমে ভিজিট করিয়ে তার ব্যাপারে কি করণীয় এবং তাদের চাহিদা কি সেটা একটা উদ্যোগ নিয়ে আমি একটা ব্যবস্থা অতি সত্বর করব।
অসহায়ের পাশে দাঁড়ানোর মানবতার সবচেয়ে বড় পরিচয়। চলুন লাঠির ভরসায় দাঁড়ানো এই ছয় প্রাণের পাশে থাকি। এই মায়ের চোখের পানি মুছতে আমরা কেউ না কেউ এগিয়ে যাই। Julekha Parvin, Independent Digital.